একদিন হঠাৎ ছাদে উঠে দেখি আকাশটা যেন হাতের মুঠোয়। এখানে একটা দোলনা রেখেছি, এক কাপ চা আর উন্মুক্ত সুন্দর বাতাস, একটা ছোট্ট গার্ডেনিং এরিয়া এবং নিজের হাতে লাগানো এই গাছের পাতার গন্ধ জাস্ট অসাধারণ। এই ছাদটাই তো নিজের গল্প বলে, কখনো হাসি, কখনো প্রিয় মানুষের থেকে একটু ভালোবাসা, আর কখনো কখনো বন্ধুদের সঙ্গে ছোট্ট একটু পিকনিক। আর হ্যাঁ, এই বাড়িটার ছাদেই আছে একটা ছোট্ট সুইমিং পুল। ভাবুন একবার, নিজের বাড়ির ছাদে সাঁতার কাটছেন, এর থেকে লাক্সারি লাইফস্টাইল আর কি হতে পারে? রাত নামলে এই বারান্দাটা অন্যরকম হয়ে যায়। দূরের আলো আর হাতে এক কাপ চা আর সুন্দর উন্মুক্ত নির্মল বাতাস, আর যদি থাকে পাশে প্রিয় মানুষটা, তাহলে এটাই তো জীবনের আসল সুখ, তাই না? দেখুন, বাড়িটা আমি বড় বলে বলছি না যে সুন্দর, বাড়িটা সুন্দর এই কারণে যে এর ভিতরে কিন্তু একটা দারুণ শান্তি আছে। একদিন হয়তো এই চেয়ারে বসেই ভাববে যে এই জায়গাটাই তো আমার নিজের।